শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন। সম্মানিত সুধী, আমি মঞ্জু মারীয়া পালমা, সেক্রেটারি, ঢাকা ক্রেডিটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। বড়দিন হচ্ছে আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য সর্বোচ্চ ধর্মীয় উৎসব। এটা হচ্ছে আমাদের Jesus Christ এর জন্মদিন, আনন্দের দিন। এই দিনটিতে আমাদের স্বর্গীয় পিতা ঈশ্বর Jesus Christ কে পাঠিয়েছিলেন মানব জাতিকে মুক্তি দিতে। আর এই দিনটিতে আমরা প্রত্যেকেই, বিশেষ করে আত্মীয় পরিবার পরিজনদেরকে নিয়ে আনন্দ করি, উল্লাস করি এবং এই দিনটিকে, যিশুর জন্মোৎসবকে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমরা উদযাপন করে থাকি। আর এই দিনটিতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। এটা হচ্ছে একটি মিলনের দিন, একটি বন্ধনের দিন। এবং এই দিনটিতে অনেক দূর দূরান্ত থেকে আমাদের আত্মীয় স্বজনরা আমরা একসাথে একত্রিত হই এবং মিলন বন্ধনে, ভ্রাতৃত্বের বন্ধনে আমরা একত্রিত হই। এবং সেই হিসাবে আমরা যেটা বলি যে এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ একটা ধর্মীয় উৎসব। আর এই দিনটি আমাদের পাশাপাশি আরেকটা গুরুত্ব বহন করে, যেটি হচ্ছে এটা ডিসেম্বর মাস, যেটি হচ্ছে বিজয়ের মাস, আমাদের জন্য একটি গর্বের মাস। পাশাপাশি এটার সাথে সাথে আমরা আরেকটি দিনের অপেক্ষায় থাকি, সেটা হচ্ছে নতুন বৎসর, অর্থাৎ আমাদের যে নিউ ইয়ার, যে সেইটাকেও আমরা, সেই নতুন বৎসরটাকেও স্বাগতম জানাই। তো শুধু একসাথে আজকের এই মাহেন্দ্রক্ষণে আমি ঢাকা ক্রেডিট পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের ক্রেডিট কমিটি, আমাদের সুপারভাইজারি কমিটি, আমাদের ব্যবস্থাপনা কমিটি, সকলের পক্ষ থেকে, আমি আমাদের কর্মীদের পক্ষ থেকে এই মহান বিজয় দিবস, আমাদের বড়দিন এবং খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আবারও সবাইকে বিজয় দিবস, শুভ বড়দিন এবং খ্রিস্টীয় নববর্ষ আপনাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি, আনন্দ ও সফলতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।